আপনি এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, তার মানে আপনি আমাকেই খুঁজছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Mehjabin beauty parlour and training centre থেকে। আপনি ফুল বিউটিফিকেশন কোর্স করতে চাচ্ছেন, কোথায় করবেন ভেবে পাচ্ছেন না তো? আমি বলবো আপনি Mehjabin beauty parlour and training সেন্টারে চলে আসেন না কেন? কারণ Mehjabin beauty parlour and training সেন্টারটি সরকার অনুমোদিত একটি প্রতিষ্ঠান। এখানে যথেষ্ট পরিমাণ ট্রেনার আছে আপনাদেরকে দক্ষ বিউটিশিয়ান হিসাবে গড়ে তোলার জন্য। এখানে রয়েছে সার্টিফাইড অনেক ট্রেনার, যারা আপনাকে হাতে ধরে নিখুঁতভাবে ফুল বিউটিফিকেশন কোর্সটি করাবে। ফুল বিউটিফিকেশন কোর্সের পাশাপাশি আমাদের আরো রয়েছে সেক্টর ওয়াইজ প্রশিক্ষণ। শুধু মেকআপ কোর্স করতে চাইলে সেটাও সম্ভব, শুধু হেয়ার ট্রিটমেন্টের উপরে কোর্স করতে চাইলে সেটাও সম্ভব, শুধু আপনি স্কিন কেয়ারের উপরে কোর্স করতে চাইলে সেটাও সম্ভব। যারা স্টুডেন্টস আছেন, দেশের বাহিরে যাচ্ছেন স্টুডেন্টস বিষয়ে লেখাপড়া করার জন্য, তারা পার্ট টাইম জব করার জন্য আপনাদের জন্য একটা উপযুক্ত কাজ হচ্ছে বিউটিফিকেশন কোর্সটা করে যাওয়া। সেটাও Mehjabin beauty parlour and training সেন্টারে সম্ভব। আপনারা এদিক সেদিক না গিয়ে টাকা পয়সা নষ্ট না করে প্রফেশনাল একটা জায়গা থেকে আপনারা বিউটিফিকেশন কোর্সগুলো করেন, কারণ আপনারা প্রফেশনাল জায়গা থেকে অবশ্যই আপনারা নিখুঁতভাবে কোর্স কমপ্লিট করতে পারবেন। ছোটখাটো পার্লারগুলোতে কিন্তু আপনি ভালো মানের একটা সার্টিফিকেট পাবেন না। Mehjabin beauty parlour and training centre সরকার অনুমোদিত একটি প্রতিষ্ঠান, সেখানে আপনি পাবেন এনএসডিএ এনএসডি এর আন্ডারে একটি সার্টিফিকেট এবং আপনি পাবেন এখানে লেবেল দিয়ে সরকারি একটি certificate. Mehjabin beauty parlour and training centre থেকে ফুল বিউটিফিকেশন কোর্স করলে আপনাকে দেওয়া হবে দুইটি সার্টিফিকেট, একটি প্রতিষ্ঠান থেকে দেওয়া হবে, একটি সরকারি আন্ডার থেকে আপনাকে সার্টিফাইড করা হবে লেবেল যাচাই বাছাই করে। তো আর দেরি না করে সরাসরি চলে আসেন Mehjabin beauty parlour and training সেন্টারে, ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড এসে ময়ূর ভিলা বিল্ডিং এর অপোজিটের বিল্ডিং এর দ্বিতীয় তলায়। ঢাকার বাইরের বিভিন্ন জেলা থেকে আসা একদম ইজি লোকেশন এবং আপনারা চাইলে সরাসরি আমাদের পেজে দেওয়া নাম্বারে নক করতে পারেন ডিটেলস জানতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।